السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি অত্যাধিক চমৎকার একটি বিষয়, মৃত্যু পর্যন্ত সুস্থ থাকার কোরআনি amol। অর্থাৎ বড় বড় যেই অসুস্থতা আছে, যেমন ধরেন মানুষ প্যারালাইজ হয়ে বিছানায় পড়ে যায়, মানুষ ব্রেন স্ট্রোক করে বিছানায় পড়ে যায়, বিছানার মধ্যে পেশাব পায়খানা করতেছে ইত্যাদি, বড় বড় যে অসুস্থতা আছে, কেউ যদি চায় মৃত্যু পর্যন্ত আমি সুস্থ থাকব, আল্লাহ তাআলা বড় বড় রোগ থেকে আমাকে হেফাজত করুক, তাহলে সে যেন নিয়মিত এই আমলটি করে। কোরআনে কারিমের একটি আয়াত, কেউ যদি নিয়মিত প্রতিদিন এই আয়াতটি তেলাওয়াত করে, তো আল্লাহ তাআলা তাকে সকল প্রকার অসুস্থতা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। তবে হ্যাঁ, প্রথমেই বলে নিই, ছোটো ছোটো যে অসুস্থতা আছে, যেমন জ্বর, ঠান্ডা, কাশ ইত্যাদি, ছোটো ছোটো যে সীমিত সময়ের জন্য যে অসুস্থতা আছে, এটা থাকবে, এটা আল্লাহ পাকের একটি নিয়ামত। ছোটো ছোটো অসুস্থতাও এটাও আল্লাহ পাকের একটি নিয়ামত। জ্বর, ঠান্ডা লাগা, কাশি আসা, এই ছোটো ছোটো রোগগুলো আল্লাহ তাআলা বান্দাকে রহমত হিসেবে দেয়। এই ছোটো ছোটো অসুস্থতার কারণে আল্লাহ তাআলা তার সগিরা কবিরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। কাজেই ছোটো ছোটো অসুস্থতা আসবেই। তাহলে কোন আমলটি করবেন? কেউ যদি মৃত্যু পর্যন্ত সুস্থ থাকতে চায়, তার হাত পা ভালো রাখতে চায়, বা এমন কোনো রোগ না হোক যার জন্য অন্যের মুখাপেক্ষি হতে হয়, কিংবা বিছানা না পড়তে চায়, সে যেন ফজর নামাজের পরে প্রতিদিন নিয়মিত কোরআনে কারিমের এই আয়াতটি 7 বার করে পাঠ করে, তো আল্লাহ তাআলার রহমতে সুস্থ অবস্থায় মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। এই আমলটি এসেছে আসান আমলিয়াত ও তাবিজাত খণ্ডের ভিতরে আসছে, 16 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 134 নম্বর। কোরআনে কারিমের আয়াতটি হইতেছে সূরাতুর রুমের আয়াত নং 30। আয়াতি কারিমাটি হইতেছে, أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون। এই আয়াতটি সাতবার পড়তে হবে। আবার আয়াত কারিমটি পড়তেছি। فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون। এই আয়াতটি প্রতিদিন ফজর নামাজ পড়ে সাতবার আমরা তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল প্রকার অসুস্থতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে। রব্বে করিম আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।